আজ কসবা ল কলেজে ফ্যাক্ট ফাইন্ডিং টিম সকাল 11:30 নাগাদ কলকাতায় প্রতিনিধি দল।
পূর্ব ডিজিপি আর পূর্বমন্ত্রী মীনাক্ষী লেখিজি আছেন, মন্না মিশ্রাজি আছেন, ওরা এক ঘন্টার মধ্যেই দিল্লি থেকে পৌঁছে যাবে। আমি আগে চলে এসেছি, একসঙ্গে আমরা বেরোবো। আমরা এমনিতে সিপির কাছ থেকে সময় চেয়েছি, এখন পর্যন্ত সময় দেয়নি। চিফ সেক্রেটারির কাছ থেকে সময় চেয়েছি, সেটাও দেয়নি। ল কলেজে যাওয়ার জন্য সেটারও পারমিশন দিচ্ছে না। তো এই রাজ্যে একটা অরাজকতা করে রেখেছে। উনি হাতরাসে টিম পাঠাতে পারেন, পেহেলগাঁওতে টিম পাঠাতে পারেন, কিন্তু যখন ভারতীয় জনতা পার্টি বা অন্য দলের কোনো টিম আসবে তখন সেগুলোকে অ্যালাউ করা হবে না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না। এইটা মানে একটা অগণতন্ত্র মানসিকতা সম্পন্ন সরকার চলছে। আর মুখ্যমন্ত্রী একজন মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইনস্টিটিউশন, মেডিকেল কলেজ হচ্ছে, ল কলেজে হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান, সেই বন্ধু বান্ধবের মধ্যে হয়ে যেতে পারে। এটা তো সিপিএমের লোক ছিল, সন্দেশখালিতে তো এটা তো চলতেই থাকে। তারপরে যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বাংলাতে মহিলারা সুরক্ষিত না। যেখানে 50% উপরে মহিলা, সেখানে যদি মহিলারাই সুরক্ষিত, ল কলেজেই সুরক্ষিত না হতে পারে, এটা ল স্টুডেন্ট যেখানে পরে উকিল হবে, অন্যের জন্য লড়াই করবে, সেখানেই রেপ করে দেওয়া হয়। তো বাংলার মধ্যে মহিলাদের কোনো মানে এখানে নিরাপত্তা একদম নেই। আর সবচেয়ে আমি বারবার দুর্ভাগ্য যে বাংলাতে মুখ্যমন্ত্রী সাহেব মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য ধিক্কার জানাই আমি। আর আমরা সময় চেয়েছি, অগ্নিমিত্রাজি আমার সঙ্গে রয়েছেন, সবাই আসলে আমরা একসঙ্গে আবার দেখব কতটার মধ্যে সময় দিচ্ছে, তারপর আমরা
বিপ্লববাবু, এর যার বিরুদ্ধে অভিযোগ তিনি একাধিকবার এর আগে বিভিন্ন কাণ্ড ঘটিয়েছেন, শ্লীলতাহানির অভিযোগ ছিল, নন বেলেবল সেকশন ছিল, তারপরেও গ্রেফতার হয়নি, পুলিশকেও মারধর করেছেন। তিনি এত পাওয়ারফুল তৃণমূল হলে।
দেখেছি। দেখুন, 2013 থেকেই ওর কাহিনী আছে। ওর পশ্চিমবাংলা সরকারের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাগুলির সঙ্গে ওর ছবি প্রমাণিত করে, আর সে তৃণমূলের ছাত্র সংসদের সম্পাদক। তো স্বাভাবিকভাবে যারা যারা ঘটনা ঘটিয়েছে সমস্তগুলোই ডাইরেক্টলি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে এবং এরা পেশাদারি রেপিস্ট, আগেও প্রমাণিত হয়েছে, যেটা আপনি বললেন আমাদের কাছে খবর রয়েছে। তো তৃণমূল করবে বলে তাদেরকে মাফ করে দেওয়া হবে। তো এই ধরনের মানসিকতা নিয়ে একটা মহিলা মুখ্যমন্ত্রী যদি রাজ্যের মধ্যে এই পরিস্থিতি তৈরি করেছে, তো এই স্টেট কনসার্ট।
কাকে কাকে রিপোর্ট দেবেন আপনি? এই যে রিপোর্ট তৈরি
আমরা রিপোর্ট নিয়ে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজিকে দেব,
স্বরাষ্ট্রমন্ত্রীকে কিছু
নিশ্চিত ওনাকেও যাবে।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে ইলেকশন যেহেতু সামনে, আপনারা ভোট পারপাসে এটাকে বারবার করে ব্যবহার করতে চাইছেন। এর আগে আরজিকরকেও আপনারা ইলেকশন পারপাস এনক্যাশ করতে চেয়েছিলেন। শাসক দলকে কিছু বলতে চান?
তো মমতা ব্যানার্জি যে আন্দোলন করেছিল গিয়ে ইয়েতে কোন জায়গায় সিঙ্গুরে, তো ইলেকশনের জন্য করেছিল, উনি তো বলেছেন কৃষকের জন্য করেছে। তো এইগুলো
তার আগেও বহু মহিলা নিয়ে উনি আন্দোলন করেছেন।
হ্যাঁ, বহু মহিলা উনি তো রাস্তায় থাকতেন আন্দোলনকারী, তো উনি তো আন্দোলনটা ভালো বোঝেন। তো তার জন্য ওই বিষয়ে আমরা যাব না। আমরা পশ্চিমবাংলাতে মহিলার সুরক্ষা চাই, তার জন্য ভারতীয় জনতা পার্টি লড়াই করবে।
বিপ্লব জি, लगता है कि
আমরা বিপ্লব দেবের বক্তব্য শুনছিলাম। বিপ্লব দেব ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন। মীনাক্ষি লেখি, সৎপাল সিং, মনন কুমার মিশ্র তারাও পৌঁছবেন এবং তারপর ঘটনাস্থল পরিদর্শন করবেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম। জেপি নাড্ডাকে রিপোর্ট দেবেন তারা। যেরকমটা আমরা শুনছিলাম বিপ্লব দেব বলছিলেন তিনি পুলিশ কমিশনারের কাছে সময় চেয়েছেন, চিফ সেক্রেটারির কাছে সময় চেয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত সময় পাননি। ইতিমধ্যে বিপ্লব দেব কলকাতায় পৌঁছে গিয়েছেন, বাকিরাও ঘণ্টাখানেকের মধ্যে পৌঁছবেন যেরকমটা বিপ্লব দেব বলছিলেন। মীনাক্ষি লেখি, সৎপাল সিং, মনন কুমার মিশ্র পৌঁছানোর পর বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম ঘটনাস্থল পরিদর্শন করবে এবং জেপি নাড্ডাকে রিপোর্ট দেবেন তারা। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, কলকাতায় বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং দল।
সংসদের একটা দল তাসিন পার্টির টিম আসলো, এই পর্যন্ত সিপি বা চিফ সেক্রেটারি আমাদেরকে সময় দেয়নি। বাধা তো বিজেপিকে বাধা দিয়ে কেউ আটকাতে পারে?
একেবারেই আমরা কথা বলছিলাম বিপ্লব কুমার দেবের সঙ্গে, আমরা তার সঙ্গে কথা বলছিলাম এবং তিনি স্পষ্ট জানালেন যে পুলিশ এখনো পর্যন্ত কোন রকমের পারমিশন তো দেয়নি, বিজেপিকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করেছে এ রাজ্যের প্রশাসন। আর সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যখন কসবার ঘটনায় ফ্যাক্ট ফাইন্ডিং টিম এসছে এ রাজ্যে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তারা ভাবনা চিন্তা করছেন যে এখনো পর্যন্ত পুলিশ যখন দেয়নি তখন তারা যাবেনি সেই ঘটনাস্থলে, এবং এমনটা বার্তা সকালে অগ্নিমিত্রা পলও দিয়েছেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখন দেখার যে বিজেপির এই ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে একেবারে ঘটনাস্থল পর্যন্ত পৌঁছতে দেয় কিনা পুলিশ। সব মিলিয়ে রাজ্যের প্রশাসন ব্যর্থ এবং তারই পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, তার বিরুদ্ধে এই মুহূর্তে সুর চড়ালেন বিপ্লব কুমার দেব।
আমাদের নজর থাকবে ফ্যাক্ট ফাইন্ডিং দল কোথায় কোথায় যায় এবং কার কার কাছে সময় শেষ পর্যন্ত পায়। বিপ্লব দেব দুবারই বললেন, আমাদেরকে এক্সক্লুসিভলিও বললেন যে তিনি চিফ সেক্রেটারির কাছে সময় চেয়েছিলেন, কলকাতার পুলিশ কমিশনারের কাছে সময় চেয়েছিলেন, কিন্তু এখনো পর্যন্ত সময় পাননি। ঘটনাস্থল পরিদর্শন করবেন বিপ্লব দেব, তার সঙ্গে থাকবেন মীনাক্ষী লেখি, সৎপাল সিং, মনন কুমার মিশ্র। ফ্যাক্ট ফাইন্ডিং টিম ঘটনাস্থল পরিদর্শন করে জেপি নাড্ডাকে রিপোর্ট দেবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।